মারা গেছেন জনপ্রিয় বলিউড অভিনেতা সতীশ শাহ। শনিবার 25 অক্টোবর দুপুরে মুম্বাইয়ের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল 74 বছর। দীর্ঘদিন ধরে কিডনির জটিলতায় ভুগছিলেন। কিছুদিন আগে কিডনি প্রতিস্থাপনও করিয়েছিলেন এই বরেণ্য অভিনেতা, কিন্তু শেষ পর্যন্ত চলেই গেলেন তিনি। খবর ইন্ডিয়া টুডের। 4 দশকের বেশি সময় ধরে অভিনয় জগতে সক্রিয় থাকা সতীশ শাহ উপহার দিয়েছেন অনেক স্মরণীয় চরিত্র। জানে ভি দো ইয়ারোতে তার অভিনীত কমেডি চরিত্র তাকে পরিচিত করে তোলে। এরপর একে একে তিনি উপহার দিয়েছেন হাম সাথ সাথ হ্যায়, ম্যায় হুঁ না, কাল হো না হো, কাভি হা কাভি না, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, ওম শান্তি ওমের মতো বহু জনপ্রিয় ছবি। কমেডি তো বটেই, সব ধরনের চরিত্রে মানিয়ে গেছেন তিনি। বুদ্ধিদীপ্ত সংলাপ আর নিখুঁত কমেডি টাইমিং দিয়ে তিনি এই চরিত্রকে দর্শকের হৃদয়ে চিরস্থায়ী করে গেছেন। এছাড়া 80 এর দশকের বিখ্যাত সিরিয়াল ইয়ে জো হ্যায় জিন্দেগিতেও তার অভিনয় ছিল দর্শকের মন জয় করার মতো। সতীশ শাহের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বলিউড তারকারাও।